বর্তমান বাংলাদেশে এই বন্যা রাজনৈতিক নাকি প্রাকৃতিক? আমরা নিঃসন্দেহে বলতে পারি এই বন্যাটা হচ্ছে রাজনৈতিক। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মানে যে অবস্থা পানি বেড়েছে, এটা সত্যিকার অর্থে মানে কি বলবো, মানে অত্যন্ত দুর্বিষহ মানুষ সেখানকার জীবনযাপন করতেছে। তো এখন কথা হলো, বাংলাদেশে এই যে মানবতার ফেরিওয়ালা এখন কোথায়? আমি অবাক হয়ে যাই। এই কোঠা মানে আন্দোলনে আজকে অনেক স্টুডেন্ট শহীদ হয়েছে। এই যে জাতীয় বেইমান, মানে আজকে যারা মানবতার ফেরিওয়ালা হিসেবে নিজেকে দাবি করতে চায়, এরা কিন্তু মুখ বন্ধ রাখার কারণে আজকে এই যে বন্যা, এই সম্প্রতি বন্যার ব্যাপারে কোনো কথা বলতে পারছে না। মানে এরা কিন্তু অত্যন্ত লজ্জিত, মানে কি বলবো, মানে এরা অত্যন্ত লজ্জিত। তো যাই হোক, এখন কথা হলো মানবতা সকলের ঊর্ধ্বে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসবে, এটাই হচ্ছে ধর্মের কথা। তো এখন কথা হলো, আজকে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে বিধায় বাঁধ খুলে দিয়েছে, এ কারণে আমাদের এই বন্যা। তো অনেকেই বলতেছে যে আমরা খরা মৌসুমে যখন আমাদের বাংলাদেশের পানির প্রয়োজন তখন আমরা পাই না, কিন্তু যখন আমাদের দরকার নেই তখন আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি, এটা কেন? তো এই জন্য আমি একটা কথা বলি যে কাজী নজরুল কিন্তু একটা কথা বলছিল যে আমি এই দেশে জন্মেছি বলে আমি এই দেশের, আমি এই মানুষের না, আমি সকল দেশের সকল মানুষের। এই যে বন্যা, এ ব্যাপারে যদি আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের দেশ মানে বসে যদি সুন্দরভাবে আলোচনা করে সব কিছুই যদি করতো, তাহলে আমার মনে হয় এই সমস্যাটা দেখা দিত না। শুধু বাংলাদেশকে এগিয়ে আসলে চলবে না, আসতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকেও। যদি আমরা উভয়, এখানে দেখতে হবে যে শুধু বাংলাদেশের মানুষের কথা না, এখানে দেখতে হবে দু দেশের মানুষের স্বার্থের কথা। এককভাবে কিন্তু মানুষ কখনো কিছু করতে পারে না, মানে উভয় দেশের জনগণের স্বার্থের কথা বিবেচনা করে যদি একটা কম্প্রোমাইজ করা যায়, তাহলে কিন্তু এই সমস্যাটা কারো হবে না। তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্যের দিক থেকে সুন্দরভাবেই মিলেমিশে কিন্তু থাকতে পারবে। আমার মনে হয় তখন কোন মানে কোনো সমস্যা হবে না। ওই একটা কথাই আছে না যে দশে মিলে কই কাজ হাড়ি জিতে নাহিলাস।